এই সময়টা না আলোটা খুব ভালো থাকে, কনে দেখা আলোর মতো। আর সন্ধেবেলা একটা মায়াবী পরিবেশ তৈরি হয় দার্জিলিং ম্যালে। দার্জিলিং ম্যালে যেন জনবিস্ফোরণ, জনসমুদ্র। দার্জিলিংয়ের দিন ফুরোলো, বিকেল হয়ে গিয়ে এবার সন্ধে নামছে, ফলে এবার ঝলমল করে উঠবে গোটা দার্জিলিং শহর সহ ম্যাল। তবে সন্ধ্যের ছবি সন্ধেবেলায় আমি কিছুটা তুলে ধরবো আপনাদের সামনে। তবে আগেই কিন্তু আমি বলে নিচ্ছি যে এই পর্বটা কিন্তু ছোট্ট হবে, কারণ দার্জিলিং নিয়ে বিশেষ কিছু আমার তুলে ধরার নেই। দার্জিলিং নিয়ে প্রচুর পর্ব ইতিমধ্যেই আমি করে রেখেছি আমার চ্যানেলে। এলাম কাজের সূত্রে, তাই কর্মসূত্রে আসার কারণে ভাবলাম একটু ক্যামেরা আপনাদের সামনে ঘুরিয়ে দিই, কারণ এই গ্রীষ্মের দাবদাহ যখন বইছে দক্ষিণবঙ্গ জুড়ে, সেই সময়টা একটুখানি ক্ষতে প্রলেপ দেবে এই দার্জিলিংয়ের ভিডিও, তাই দার্জিলিংয়ের এই পর্ব।
আগের পর্বে ঠিক এখানেই ছেড়ে গিয়েছিলাম আপনাদের। বলেছিলাম যদি সম্ভব হয় কাজের ফাঁকে আপনাদের সামনে তুলে ধরব সন্ধ্যার দার্জিলিং ম্যালের ছবি। যারা আগের পর্বটি এখনও দেখেননি তারা দেখে নিতে পারেন। আগের পর্বের লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে দার্জিলিংয়ের আকাশে সন্ধ্যা নামছে। বিকেল ফুরিয়ে এই সন্ধ্যা নামার আগের সন্ধিক্ষণের মুহূর্তটা দুর্দান্ত লাগে। আকাশে অস্তরাগের ছোঁয়া, যেন কেউ এক মুঠো রং ছড়িয়ে দিয়েছে। পাহাড় ছুঁয়ে ভেসে আসা হালকা একটা ঠান্ডা হাওয়া মিহি সুতোর মতো ছুঁয়ে যায়। প্রেমে পড়তে ইচ্ছে করে। কোনো তন্নি সুন্দরী নাই বা হাত বাড়িয়ে দিল এই শৈল শহরে। প্রকৃতির প্রেমে পড়তে তো বাধা নেই। ওই দেখুন দার্জিলিং শহরে আলো জ্বলে উঠছে। রাস্তা থেকে হোটেল, দোকান থেকে বাজার হাট সব ঝলমল করছে। এই জন্যেই আমি সব সময় বলি সন্ধ্যার দার্জিলিং সুন্দরী আর সন্ধ্যার ম্যাল আরও মোহময়ী।
আমার বন্ধু মণিকরণ অভিষেক গেছে স্মার্ট বাজার মলে মানুষদের কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটি করতে। ম্যানেজার সন্দীপ কিচেনে ব্যস্ত, কথা বলা বা আড্ডা মারার সাথী কি করে খুঁজে পাচ্ছি না। বেশিক্ষণ এক জায়গায় স্ট্যাচু সেজে বসে থাকা নিয়ে বেরিয়ে পড়লাম। আর ঠিক ভাবলাম, আরে আমি তো আপনাদের সন্ধ্যা নামছে, এ কেমন কথা।
ম্যাল মানে কেনাকাটির ঠিকানা। বাঙালি দার্জিলিংয়ে আসবে আর একটু কেনাকাটি করবে না তা কি হয়? অজস্র শীতের পোশাক এখানে পাওয়া যায় ম্যালের সামনের রাস্তায়। আপনারা জানেন, অনেকেই এসছেন, বহু সবাই এসছেন প্রায় দার্জিলিং। দার্জিলিং আসেননি এরকম মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর। ফলে একটু কেনাকাটি, খাওয়া দাওয়া, এই নিয়েই তো ম্যাল। দার্জিলিংয়ের মূল আকর্ষণ তো ম্যাল। কাঞ্চনজঙ্ঘা বাদ দিলাম আমি। তো সেখানে এসে মানুষ একটু খাওয়া দাওয়া করে, ঘোরাফেরা করে, কেনাকাটি করে, ব্যাস এই তো আনন্দ, এই নিয়েই দার্জিলিং। কলকাতায় তো প্রচণ্ড গরম, কেউ হয়তো লোকাল ট্রেনে বাড়ি ফেরার সময় ঘামছেন ভিড়ের মধ্যে দাঁড়িয়ে, কোনো কোনো এলাকায় হয়তো লোডশেডিং, কেউ বা হয়তো আবার বাড়িতে এসি চালিয়ে বসে আছেন তীব্র গরম থেকে বাঁচতে। আর আমার গায়ে কিন্তু জ্যাকেট, এই গরমেও দার্জিলিংয়ে কিন্তু বেশ ঠান্ডা। আর আমি রয়েছি দার্জিলিংয়ে, জানেন সন্ধ্যাবেলা, এখন দার্জিলিংয়ে ভর সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলার কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরবো বলে আমি বেরিয়েছি এই ম্যালের রাস্তায়। ফলে আমি জানি এই সময় গরম, কিন্তু এদিকে যানজটটা প্রচুর, এই ভিড়ের মধ্যেই কথা বলতে হচ্ছে। চলুন সন্ধ্যাবেলার ম্যাল একটু দেখিয়ে দিই, আর এই সন্ধ্যাবেলার ঝলমলে দার্জিলিং সেটার ছবিও তুলে ধরি একটু আপনাদের সামনে।
I like the night. Without the dark we would never see the stars. আমি রাত্রি পছন্দ করি, কারণ অন্ধকার না থাকলে আমরা কখনোই তারাদের দেখতে পেতাম না। দার্জিলিং ম্যালে দাঁড়িয়ে গোধূলির রং বদল দেখছিলাম, ঠিক তখনই স্টিফেনি মেয়ারের লেখা টোয়াইলাইট উপন্যাসের কথা মনে পড়ে গেল। তাই ওনার লেখা লাইন ধার করলাম। কি অদ্ভুত সুন্দর লাগছে দেখুন এই গোধূলি বেলার ম্যাল। ম্যালের আলো, আকাশের রং সব মিলিয়ে একটা মায়াবী পরিবেশ তৈরি করেছে। এই কারণেই আমি সব সময় বলি, রাতের দার্জিলিং is more attractive. কি আপনারা কি বলেন? আপনাদের মতামত কিন্তু নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন।
আমি এখন হাঁটছি ম্যালের রাস্তা দিয়ে, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি দেখাচ্ছি ম্যালের রাস্তায় পুরো যেন মেলা বসে গেছে। এই গরম থেকে বাঁচতে সবাই যেন এসে পড়েছে দার্জিলিংয়ে।
ভাবলাম একটু glenerys এ ঢুকবো কি, দেখুন glenerys এ মনে হচ্ছে যেন ব্রিগেডের সমাবেশ বসে গিয়েছে, পুরো জ্যাম লেগে গেছে সামনেটা, তো বিলকুল জায়গা নেই, পুরো ফুল জ্যাম, তো প্রচুর লাইন।
হ্যাঁ, ব্ল্যাক ফরেস্ট হবে।
যাই হোক নিয়ে নে তাড়াতাড়ি, যদি লাইন দিতে হবে তো প্রচুর লাইন দেখতে পাচ্ছি।
ফরেস্ট কিন্তু 135 টাকা।
glenerys এর ভেতরে ঢুকলাম তো বটে গুতিয়ে গাতিয়ে, কিন্তু এত লাইন, বসার তো কোনো জায়গাই নেই। আর কাউন্টারও বিশাল লাইন, পুরো মনে হচ্ছে যেন মেলা লেগে গেছে এখানে। অনেক গোতাগুতি করে ব্ল্যাক ফরেস্ট পেলাম, 125 টাকা করে নিল, খেলাম। খেতে কিন্তু দারুণ, এটা নিয়ে কোনো কথা হবে না, কিন্তু এত গুতুগুতি করতে হলো একটা ব্ল্যাক ফরেস্ট খেতে যে সে হজম হয়ে গেল আর কি গুতুগুতির চোটে। এই অবস্থা দেখেছেন, গরম থেকে বাঁচতে মানুষ একেবারে ঝাঁপিয়ে পড়েছে দার্জিলিংয়ে।
দার্জিলিং মানে কিন্তু খাওয়া দাওয়া, ঘুরে বেড়ানো আর সন্ধ্যাবেলায় ম্যালের মার্কেটে কেনাকাটি করা। ফলে সন্ধ্যাবেলা ম্যাল একেবারে জমজমাট হয়ে উঠেছে আর দোকানিরাও খুশি, কারণ প্রচুর ভিড়, প্রচুর ব্যবসা হচ্ছে, ফলে খুশি ব্যবসায়ীরা, কারণ দোকানে দোকানে প্রচুর পর্যটকদের ভিড়। আর দার্জিলিং মানে তো পকেট খসবেই, কেনাকাটি করতেই হবে। দার্জিলিং ম্যালের মার্কেট জমজমাট এখন। এই সন্ধ্যাবেলা ছবি তুলে ধরছি আপনাদের সামনে।
দার্জিলিং এলে একটু আধটু কেনাকাটি তো হবেই। ফ্যাশনেবল শীতের পোশাকের এখানে প্রচুর স্টক, একটু দরাদরি করে কেনাকাটি চলতেই পারে। ব্র্যান্ডেড পোশাক যেমন পাবেন তেমনই পাবেন পকেট ফ্রেন্ডলি উলেন গার্মেন্টস। ফলে আপনারা নিশ্চিন্তে কেনাকাটি সারুন, আমি বরং ভিড় ঠেলে ম্যালের দিকে এগোতে থাকি।
এই ম্যালে এসে পৌঁছলাম গুতুগুতি করতে করতে। পুরো রাস্তাটা এতটাই ভিড়, মানে ভিড়ে ঠাসা যে ম্যাল আসতে এই 2 মিনিটের রাস্তায় আসতে 20 মিনিট 25 মিনিট লেগে যাচ্ছে। এনিওয়ে, ম্যাল দেখে যেন মনে হবে আপনাদের যে আমাদের যে দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর যেমন অবস্থা হয় রাস্তায় ভিড়, ঠিক ম্যালেও এসে এই মুহূর্তে মনে হচ্ছে যেন এখানে দুর্গাপুজোর ভিড়, মানে পুজোর উৎসব চলছে। বহু মানুষ, বহু পর্যটক এই মুহূর্তে দার্জিলিং এসেছেন। আসলে এই গরমের সময় তো ছুটি ছাটাও পড়েছে, ফলে অনেকেই এসছেন সপরিবারে দার্জিলিংয়ে।
সন্ধ্যা পেরিয়ে ঘড়ির কাঁটা রাতের দিকে এগোতে থাকলে ভিড়টা পাতলা হতে শুরু করে। এবার ঘরে ফেরার পালা। ম্যালমুখো মানুষের ঢল এবার ধীরে ধীরে যে যার হোটেল মুখো হতে শুরু করে। দার্জিলিং শহরে ঘন হয়ে রাত নেমেছে। দিনভরের ব্যস্ততা তুলে রেখে একটু জিরিয়ে নিচ্ছে পাহাড়ের রানী। এবার আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা আমারও। সন্ধ্যার দার্জিলিং নিয়ে তৈরি এই পর্বটি আপনাদের হৃদয়কে স্পর্শ করে থাকলে চ্যানেলটির পাশে দাঁড়াতে পারেন, বাড়িয়ে দিতে পারেন সহযোগিতার হাত। আমাদের বৃহত্তর পরিবারের একজন সদস্য হওয়ার ইচ্ছা থাকলে সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটিকে, নিতে পারেন মেম্বারশিপ। আপনাদের ভালোবাসা, সমর্থন এবং আশীর্বাদকে পাথেয় করেই আমাদের এই পথ চলা যেন জারি থাকে আগামী দিনেও, এই আশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি।